সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ও আগর বাবরু তিনশো আঠারো নম্বর হাদিস থেকে আজকুর পড়া কেমন sufi সাহেব? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানহু আন্না রাজুলান ক্বালা, আনহু দি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তান থেকে একাধারে বেশ কয়েক হাদিস বর্ণিত ইয়ার। এমনি ভাবে তো তান থেকে হাদিস বেশি রেওয়ায়াত হইছে, আর ই বাবু দেখা যায় তান হাদিস সকল বাবু তান থেকে রেওয়ায়াত বেশি। এর কারণে ওরিয়েন্টালিস্ট হলে islam ধর্মর খুঁত বার করার লাগি বা islam ধর্মের দুর্বল করার লাগি হদিস বয়ান করনেওয়ালা রেওয়ায়াত করনেওয়ালা দুইজনেরও বেশি আইব বার করেন তারা। সাহাবায়ে কেরামের মাঝে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আর এর বাদর পরবর্তী মুহাদ্দিস ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি, এই দুইজনের খুব আইব তারা বার করেন মুস্তাশরিকিন বা ওরিয়েন্টালিস্ট হলে। কারণ এই দুইজনের দোষী দজনডে বানাইলিতে পারলে এরার দ্বারা যে হদিস বর্ণিত হইতে সারা দুর্বল হয়ে যাব, আর অত হদিসরে দুর্বল করে লিতে পারলে islam রে নরমও করে লিবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কত হদিস মরবি সে হোক না দেখি।
পাঁচ হাজার সাতশো চুয়াত্তরটা।
মারহাবা ইয়া আখি, জুড়ে মরহাবা বললাম, সান্দার মরহাবা লাহার। তার কারণ হইল উলামা তলাবা যথেষ্ট। আর এমন এক ব্যক্তি কইল হবিমানি, এমন এক ব্যক্তি কইল যে ব্যক্তি আলিমও নাই, হাফিজও নাই, ছাত্রও নাই, শিক্ষকও নাই, বরং একজাত বকলম না বাজারে বিয়ানে বকলম কইলে
জি আলহামদুলিল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট বগল।
ফার্স্ট ডিভিশনের বকলম, কিন্তু জবাবটা হইলাম আপনার কাছে। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তারা খুদ কয়েক কলে বার করছেন, এক কলে ঐতিহাসিকভাবে বার করছেন যে তাইন সপ্তম হিজরিত আইয়া মুসলমান হইলে হইলা। হিজরতর সাত বছর হল যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়বরের যুদ্ধ, তখন তাই নিয়ে মুসলমান হইলা। আর কত হিজরিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিদায় নিলা দুনিয়াতনে? দশম হিজরিত। তে সর্বশুদ্ধ দেখা যায় আবু হুরায়রা রে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আবু হুরায়রা হইলা তিন বা সাড়ে তিন বছর, তিন সাড়ে তিন বছরে অত হদিস তাইন হিকলা কিলা।
ই মস্ত বড় এক অভিযোগ। আর দুই নম্বর অভিযোগ, আচ্ছা শুনলা তাই নিতা সারা মনে রইল কিলা, ইটা অভিযোগ বাদে বার হইছে না, হোক খুদ সাহাবায়ে কেরামর মাঝে একগুলো খানা ঘোষা করতা যে ইন অত হদিস যে বয়ান করেন, তাইন হদিস শিকার সুযোগ কিলা পাইছিলা, মনেরও আর কি সুযোগ পাইছিলা, ইটা তাই নিজে বয়ান করছেন। বুখারী শরীফ ফয়লাবাই কিতাবুল ইলম ইটা ঘটনার বয়ান আছে। এক ঘটনা তাই বয়ান ফরমাইতরা যে আমার আনসারি বাই হল মদিনাবাসী, আদি মদিনাবাসী যারা খেত কৃষি লইয়া ব্যস্ত আসলা, এই খেত কৃষি চব্বিশ ঘন্টা লাগিয়া থাকতা তা নাই, হুজুরে পাক সাল্লাল্লাহু খেদমত অনেক বইছেন, কিন্তু খেত কৃষির ব্যস্ততায় সময় দিতে হইত। আমার মুহাজির বাই হলর ব্যবসা বাণিজ্য ছোট বড় কারবার আছিল বলতা, আর এক করে তো খাইতা। আর আমি আবু হুরায়রার বাড়িও নাই, গড়ও নাই, আল আওলাদও নাই, পরিবার পরিজন নাই, ফড়িরিতে মসজিদের বারিন্দাত যেটা কিসমত সাহাবায়ে কেরামে আনি দিতা ওটা খাইতাম, না খাইলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিছু খাজুরার খানি আনি দিলেই তো আছিল আমরা খানি। অতএব যে যে সময় আনসারি বা মুহাজির সাহাবি হলে রসুলুল্লাহর হদিস শোনার সুযোগ পাইছেন না, আমি এই সময় মজুদ থাকছি। আমার আর ফাজিল কোনো দ্বন্দ্ব নাই, আল্লাহ দেনতে মসজিদে হটাইয়া খাইতাম। কি কোনো নমাজ পড়িয়া যাইতে কোনো সাহাবিয়া লগে নিতা কি একজন নাই, তাই তেন অনেকজন আসলা। কোনোদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা যার যার করে খাবার আছে ওটা এক একজন দুইজন নেও গিয়া, রসুলুল্লাহ থান করে লগে নিতা। কোনো সময় খেয়েও নিতা না করিয়া খানি লইয়া ইত্যা নিয়ে থান্ডে অনতি রাখিতা। গতিকে এইলা মানুষের ব্যস্ততা কম, মনের দ্বন্দ্ব কম, ও বেশি শোনার সুযোগ কিলা তা নইছে এইখান বয়ান করলা। আর অত বেশ মন রইল কিলা আওখানোর কারণ তাই ওই বুখারী শরীফের হইলা বাই বয়ান করছে যে আমি রাত দিন পড়ি দিতাম রসুলে পাকর খেদমত, অনেক হদিস শুনতাম, সারা মনও রইত না। আমার বড় দিল দুঃখ লাগতো যে রাত দিন পড়ি রইছি আর শুনি আর উপাস টাপাস করিয়া মনও তাকে নাতে লাভ কিতে হইব। আমি একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে ফরমাই আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, অত হদিস শুনি মনও রয় না সারা। এই সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাস কোনো হালো মন হয় আসলা, ফরমাইলা, তোমার মনে থাকে না, বিছাও চাদর। তান গাত এক চাদর আর ভিন্ন এখান আছিল, গা উদলা করিয়া ওখানে বিছাই দিলা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতা করে নিয়ে এক খুরো চাদর দিয়া হইলা, দম্মা চাদর লাগাইল বুকুত। এক খুরো রসুলুল্লাহ দিলা আর তাইন চাদর বুকুত লাগাই লিলা। এরপরে তাইন কইতে, আমি আল্লাহর কসম করিয়া কইতাম পারমু, ইদিন কুর পরে আর একটা হরফ ভুলেছি। রইল বয়ান করার সুযোগ। অন্যান্য সাহাবী সকলের দৈনন্দিন জরুরতের ব্যস্ততা, পারিবারিক ব্যস্ততা, এই সেই নানানতা আছিল, তানিলা কোনো ব্যস্ততা আছিল না। বিভিন্ন জায়গার মানুষ হইতা রসুলুল্লাহর খেদমত, তাইয়া বিভিন্ন বিষয় আসে জিকাইতা। এই সময় রসুলুল্লাহ যতদিন সামনে তাইন তো বয়ান ফরমাইতা, আর আবু হুরায়রার কাছ থেকে হাদিস সকল সারা শুনতা। প্রথম দিকর যে কথা রইল যে তাই তিন সাড়ে তিন বছরে অতটা হুনলা কিলা, সারা আবু হুরায়রা যত হাদিস বয়ান করছেন সারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শুনছেন না, অন্যান্য সাহাবায়ে কেরাম থেকে তিনি বহুত শুনছেন। যেমন তাই সাত হিজরিতে ইয়া মুসলমান হয়েছেন, এর আগর ঘটনা বলি বহুত গেছে, ইটা তাইন হইতা কই অন্য সাহাবি হল থাকি সারা শুনছেন। তাই এক সাহাবি আর এক সাহাবি তাকে রেওয়ায়ত করেন, আর বয়ান করার সময় হি সাহাবির নাম ছাড়িয়া কালা রসুলুল্লাহ হইলেন, তে বিলকুল সহি, কারণ মরাসিলে সাহাবা আর সাহাবা তো কুল্লুহুম আদুল, যেহেতু সাহাবায়ে কেরামর মরসল যেটা ইটা গ্রহণযোগ্য, তাবিনের মরসল যেটা ইটা গ্রহণযোগ্য, কোনো বাধা নেই। ও তানে নরম করবার লাগে তারা খুব কত বই কিতাব তান উল্টা লেখছেন, আর উলামায়ে কেরামে বহুত বহুত জবাব দিছে। এগুলো তো বন করলাম তো বন্ধ হয় না, লোক হয়ে গেছে হর বন হর। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি বেশি হদিস বয়ান করছে সাহাবায়ে কেরামর হরেও। ও থানেওয়ালা বদনাম করার, এ বদনাম করার উদ্দেশ্য ব্যক্তিগত কোনো শত্রুতা না, ইসলামের লগের শত্রুতা। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহির শাগির্দি হইল মুহাদ্দিসের লাগে এক ফখর যে বুহরি ইমাম জুহরি তাকে আমি হাদিস শুনছি, এটা বড় নির্ভরযোগ্য কথা রেওয়ায়তের ক্ষেত্রে। কিন্তু তানুরে আ বদনাম আছে যে খোলাফায়ে বনি উমাইয়ার পক্ষপাতিত্ব করিয়া বহুত হদিস তাইন বানাইয়া প্রচার করছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। ওইটা হলো ওই আখতা হজরত আবু হুরায়রার কথা আইতে মনে হইল বড় খিদমত ই যে আমরা পাঁচ হাজার অত হদিস পাইছি, তান কি আল্লাহ তানে আখেরাত জাযায় খৈরদুক দরজা বুলন করুক, কিন্তু তানে ও পর্যন্ত বদনাম করছেন মানুষ। ও হজরত।